হাই বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের স্বপ্নের সেই তিনশো ফিট, যেটা আসলে না দেখলেই নয়, এমন একটা আকর্ষণীয় জায়গা। এই জায়গাটি দেখার সবারই সাধ জাগে অবশ্যই।
এমন জায়গা হয় কল্পনা করা যায় না।
মানে বাংলাদেশে যে এরকম জায়গা হয় আমরা আসলে কল্পনা করতে পারি নাই কখনো। দেখেন এই যে নিচ দিয়ে রাস্তা, আবার উপর দিয়ে রাস্তা। দেখেন, হাই সবাই একটা হাই দাও। দেখেন চতুর্দিকে কীরকম রাস্তা, দেখেন কত সুন্দর। এই সামনে গেলে দেখতে পাবেন একটা স্টেডিয়াম মাঠ আছে রাস্তার ওপারে, রাস্তার মাঝে। আমরা এখন রাস্তার মধ্যখানে অবস্থান করছি। চতুর্দিকে দেখতে পাচ্ছেন অসংখ্য লোকের ভিড়, সমাগম। হুম তো আমার মনে হয় যারা যারা এখন পর্যন্ত এই জায়গাটি আসেন নাই ভাই, তাদের তাদেরকে বলবো অতি শীঘ্রই আপনারা এই জায়গাটা চলে আসবেন এবং অবশ্যই দেখবেন। বাংলাদেশে এরকম জায়গা আমার মনে হয় না কোথাও আছে। এত সুন্দর, আসলে আমি ক্রাশ খেয়ে গেছি ভাই জায়গাটা দেখি, বলবো। দেখেন কত সুন্দর রাস্তা, ও মাই গড। এই যে দেখেন কীভাবে গাড়ি যেতেছে, দেখেন, দেখছে একদম নিচ দিয়ে চলে গেল। অর্থাৎ নিচে একটা রাস্তা, আবার উপরে একটা রাস্তা। জায়গাটা দেখেন একটা গোল চত্বরের মতো। আপনারা যদি জায়গাটাতে আসেন, আমি আশা করি অবশ্যই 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 অনেক মজা পাবেন। দেখেন বাংলাদেশে এরকম রাস্তাঘাট হয় দাদা, আমি আসলে কল্পনা করতে পারি না। আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এই মুহূর্তে, তার অপোজিট সাইডে সাইডে স্টেডিয়াম মাঠ, ঠিক আছে। আর বাইকাররা যারা আসলে দেখেন এরা কিভাবে যায়, এই দেখেন, ও মাই গড, ওদের গাড়ি চালার স্পিড দেখলে দাদা মাথা ঘুরে যায় আসলে। এই দেখেন, একটু দেখেন, ওয়াও, দেখেন কত মানুষের সমাগম। দেখেন আসলে এই জায়গাটা আমরা মিস করি আসলে। আমাদের বাসা তো অনেক দূরে, তো আমরা সবসময় আসার সময়ও পাই না। হ্যাঁ, তো একদিন যদি বন্ধ পাই তার মধ্যে অনেক কাজকাম থাকে, আসার সুযোগ হয় না। তো অনেক হাজারো কাজের ভিড়ে আজকে আমরা আসলাম আমাদের এই হ্যাঁ আকর্ষণীয় একটা জায়গায় তিনশো ফিটে। তো ভাবলাম একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেই, তারাও একটু দেখার সুযোগ হোক। যারা যারা দেখছেন তো দেখছেন, আর যারা যারা দেখেন নাই তাদেরকে দেখার সুযোগ করে দেই। এইভাবে আমি ভিডিওটি বানাচ্ছি, আপনারা পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
দেখতে থাকেন। এই যে পাশে আমার দেখেন কত দিক যে কত রকমের রাস্তা গেছে ভাই, আসলে বলার মতো না। দেখেন এইখানে অনেক রকমের মানে ডিএসএলআর ভাইরা আছে, যারা ডিএসএলআর দিয়ে ছবি তোলে। সম্ভবত প্রত্যেকটি ছবির মূল্য ওরা পাঁচ টাকা করে নেয় না, এখন বাড়ছে জানি না। আমি অনেক আগে একবার আসছিলাম, তখন পাঁচ টাকা পিস ছিল, এখন হয়তো বা বেড়েছে। দেখেন এই যে একটা লেখা আছে, কি জানি লেখাটা, বিশ্ব সেরা কি, আমি এখান থেকে দেখতে পাচ্তেছি না সঠিক। এই দেখেন এরকম জায়গায় কেউ মিস করে ভাই বলেন? হ্যাঁ, লাভ আর love, love you so much all friend. দেখেন কত মানুষের সমাগম। যারা যারা এই জায়গাটিতে এখনো পর্যন্ত আসেন নাই, অবশ্যই আমি আশা করব সবাই ঘুরে যাবেন, ভালো লাগবে। ওয়াও, এত সুন্দর রাস্তা আমার মনে হয় না বাংলাদেশের কোথাও রয়েছে। আমি যতটুকু মানে আমি জানি না আসলে আছে কিনা, আমার মানে আমি দেখে আমি বলতেছি আসলে মনে হয় না এরকম জায়গা কোথাও আছে। আমার কাছে খুব ভালো লাগে জায়গাটি, আপনারা ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। কোন রাস্তা কোন দিক দিয়ে গেছে দাদা বলার মতো না। আচ্ছা, সামনে আর একটা আমি পার্কিং দেখতে পাচ্ছি, আমি সামনে আর একটা পার্কিং দেখতে পাচ্ছি, ওইটা আপনাদেরকে আমি এখন দেখাবো, আপনারা দেখতে থাকেন। দেখেন কত লোকের ভিড়, আহারে এত পরিমাণ গাড়ি বলার মতো না। বুঝলেন, দেখতে থাকেন। ও মাই গড, এই দৃশ্য না দেখলে অবশ্যই মিস করবেন আপনারা। দেখেন কিভাবে গাড়িগুলো আসতেছে আবার যাইতেছে। এটা ওয়াও, ও মাই গড, আসলে অ্যামাজিং জায়গাটা। মানে এত মানুষের সমাগম বিকেলবেলা আসলে ভাবতে পারবেন না। দেখতে থাকেন চতুর্দিকে কত রকমের মানুষ।
বিশ্ব সেরা কোয়ান্টাম স্টিল।
এ বনি দেখ রে দেখ, মালয়েশিয়া বসছি রে।
ওরা এখান থেকেই ওদের বন্ধুদেরকে ডাকতে ডাকতেছে আসলে যে বন্ধু দেখ আমরা এখানে এসেছি, কত সুন্দর জায়গা।
রে তোর কত কইলাম রে ঢাকায় ঢাকায়, তুই ঢাকায় এলি না রে। বিয়ের পর বউ লইয়া আসিস।
অবশ্যই। আচ্ছা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে আমার আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে তোমাদের সকল বন্ধুরা দেখার সুযোগ পায়। Okay, bye bye, tata.